আয়রন মাস্টার এবার।
হাই, কেমন আছেন?
আরেকটা রেক্সিন নামায় নিছে সে। বসছে। দেখেন আমার সোনা কোথায় বসছে, আমার ছোট সোনা। করলা ভাজি খেতে খুবই মজা লাগে। অনেক পটল দিয়ে নদীর মাছ রান্না করছি। এটা হসপিটালে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। দেখেন পুকুরে মাছগুলো কেমন করতে আছে, আমি একটু জুম করে দেখাইলাম আপনাদের। দেখেন মাশাল্লাহ কেমন করতেছে মাছগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো শুরু করলাম নতুন একটি ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই ভিডিওটি পুরো দেখবেন। চলেন দেখি আপনাদের ভাই কি করে সকালবেলায় ঘুম থেকে উঠে। তো দেখেন আয়রন মাস্টার এবার।
হাই, কেমন আছেন?
জোনায়েদের কাপড়গুলো আয়রন করতেছে। জোনায়েদ আজকে চলে যাবে সকাল সকাল, এই জন্য ঘুম থেকে উঠেই জোনায়েদের কাপড়গুলো আয়রন করতেছে আপনাদের ভাইয়া। তোমার গায়ে পড়বে না তো? আয়রন করে রেডি করে খাবার দাবার রেডি করে দিলে আমার ছেলে চলে যাবে আজকে। যাক, ওই আরেকজন নাচেই, দেখেন নাচানাচি করে কীভাবে। সব গোডাউন, গোডাউন। এই গোডাউনে কাঁঠাল, আম, কাঁঠাল, তারপরে মুরগির খাবার, ধান সব কিছু রাখা হয় এখানে। আবার আমাদের কাপড়ও মেলা হয় এখানে। এই যে দেখেন এখানে গোডাউনে আলু রাখা হয়েছে, পেঁয়াজ রাখা হয়েছে, মানে সব কিছু এই গোডাউনে থাকে। তবে যদি কোনো মেহমান আসে, কেউ আসে, তাহলে আমরা এই গোডাউনটাকে অনেক সুন্দর করে ফেলি। গোডাউনটা অনেক সুন্দর করে ফেলি মেহমান আসলে, কারণ এখানে আমাদের খাট আছে, সব কিছুই আছে। একদম এটা এত সুন্দর করে বিছাইয়া বিছনা বোর্ডিং করে ফ্রেশ করে দিই আমরা। গোডাউন না, এটা আমাদের একটা রুম আর কি, রুম সেটা আর কি। এখন এগুলো সব রাখছি, কোনো মানুষজন থাকে না, এই জন্য বললাম গোডাউন। দেখেন যা সারা তোর ভাইকে দেখতে আসে, ওর ভাই এখানে বসে কি করতেছে ওইগুলো দেখতে আসে। এই যে বিছনা বোর্ডিং একটু গুছাই নেই, মশারিটা খুলে বিছনাটা গুছাই নেই সুন্দর করে। আর সবসময় বিছনা একটা রেক্সিন থাকে আমাদের, এই জন্য বিছনা ঘুমাইতেই পারি না গরমে। কীভাবে ঘুমাবো এত গরমে, কি বিছনায় ঘুমানো যায় এই রেক্সিনের উপর? রেক্সিন থাকে যা সারা আবার ছোটো মানুষ, পরে তো প্যাম্পাস পরাই না রেগুলার, বাসায় থাকলে এত গরমে প্যাম্পাস পরাইলে আমার ছেলে শেষ হয়ে যাবে।
তো চলেন সকালটাও দেখি একটু এদিক দিয়ে। জানালাগুলো খুলে নিলাম, পর্দাগুলো সরাই নিলাম, এই যে জানালাটা খুলে নিলাম, দেখেন ওহ কি সুন্দর বাতাস আসে মাশাল্লাহ, দারুণ বাতাস, দারুণ আল্লাহ পাকের দেওয়া বাতাস। কাঠের এইগুলো একটু গুছায় নিব সুন্দর করে, টেনে টুনে বিছানা। তো এই যে বিছানাটা সুন্দর করে রাতে প্রস্রাব টোস্রাব করে এই ভয়ে এখানেই করি না, আর রেক্সিন উঠাই না, এই আরেকটা রেক্সিন নামায় নিছে সে। এটা আমার শাশুড়ি কেটে রেখে গেছে বাতাস করার জন্য, সেইটা আমার ছেলেরা নিয়ে খেলে। এই দেখেন কোনখানে বসছে, দেখেন আমার সোনা কোথায় বসছে, আমার ছোট সোনা কোথায় বসছে, তাকাও, হাসি দিছ। এই যে বাবা, কে এখানে বসছো কেন? হ্যাঁ, তো খাবার খেতে বসে গেলাম। এখানে একটু মুরগি রান্না করছিলাম, সেটা একটু বেড়ে রাখছি অন্য একটা বাটিতে, আর এইটুকু আমরা এখন খাবো, এই জন্য এটুকু নিয়ে নিছি। আর এখানে করলা ভাজি দেখেন মাশাআল্লাহ, আমার করলা ভাজি খেতে খুবই মজা লাগে, অনেক ভালো লাগে করলা ভাজিটা, আমার এত ভালো লাগে। আরেকটা মজার জিনিস রান্না করছি, তাহলে এই যে দেখেন একটা যে ঢেঁড়স দিয়ে পটল দিয়ে নদীর মাছ রান্না করছি। এটা হলো নদীর মাছ রান্না করবো এমনিতে ভাবছি, পরে দেখলাম ফ্রিজে একটা ঢেঁড়স আছে আর পটল আছে কয়েকটা, পরে ভাবলাম যে তাহলে একটু তরকারি বানায় ফেলাই, এই জন্য এটা রান্না করলাম। এই দেখেন, তো আমি এখন খেতে বসে গেছি, এখন খাবার খেয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। করলা ভাজিটা আমার দারুণ পছন্দ। করলা ভাজি নিয়ে নিলাম, একটু মাংস নিয়ে নেই, বেশি নিব না, একটুই মাংস নিব, ঝোল নেই। এই যে নিয়ে নিলাম আমার খাবার, সকালের খাবার। তো আমি এখন সকালবেলা খেয়ে নেই। সকালের খাবার বলতে কি, আজকে অফিসে যাব, অফিসে একটু কাজ আছে, তো ওই কাজটা করার জন্য যাবো, এই জন্য তাড়াতাড়ি করে সব কিছু রান্না করে ফেলছি। তো ভাবলাম যে এখন খেয়ে নিই। একদিন জোনায়েদের যাওয়ার কথা আজকে হসপিটাল মাদ্রাসায় চলে যাওয়ার কথা জোনায়েদের, তো জুনায়েদকে নিয়ে যাব ভাবছি, ওর বাবা নিয়ে যাবে, কারণ আজকে না গেলে আর যেতে পারবে না। পরবর্তীতে দেখা যায় আমার আবার হসপিটাল খোলা থাকবে, কালকে থেকে আবার হসপিটাল খোলা, আবার ডিউটি আছে। হসপিটাল তো খোলাই, আমার ডিউটি আছে কালকে থেকে। তখন দেখা যায় আর ওর বাবা যেতে পারবে না, তাই আজকে যাওয়ার কথা। কিন্তু আমার শ্বশুর আবার আসতেছে, উনি নিষেধ করলো, তাহলে দেখি ওনার সাথে দিয়ে দিতে পারি কিনা জুনায়েদকে, তাহলে আর আপনাদের ভাইয়ারও যাওয়া লাগলো না, আর আমি অফিসের কাজটা করতে পারলাম ঠান্ডা মাথায়, ভালো হইলো আর কি। বাচ্চাদের নিয়ে আমার অফিসে যাওয়া লাগলো না তাহলে তড়িঘড়ি করে। তো সবাই দেখতে থাকুন, সবাই আমার Jannatssopnovlogsকে যদি একটু ভালোবেসে থাকেন please like comment share subscribe করে বন্ধু হয়ে পাশে থাকুন। এদিক দিয়ে আমি রান্নাবান্না শেষ করে একটু চালু করে আজকে রান্নাবান্না শেষ করলাম। জুনায়েদ যাবে ঝাসরাত, ওদেরকে খাবার খাওয়াই নিলাম। খাবার খাওয়াইয়া বের হয়ে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। তো এই যে দেখেন আমি আজকে গাড়িতে যেতে আছি, গাড়ি পাই সকালবেলা গাড়ি পাওয়া যায়, দুপুরবেলা আমার ডিউটি থাকে তখন আর গাড়ি পাওয়া যায় না, হেঁটে হেঁটে যাওয়া লাগে। তো আজকে এই যে গাড়ি পাইছি, গাড়িতে চলে গেলাম। মানে অটোতে গেলে 5 মিনিট, হেঁটে গেলে 7 মিনিট, এরকম সময় লাগে, বেশি সময় লাগে না। হসপিটাল কাছেই বাসার। তো যাই হোক আমি হসপিটালে চলে আসলাম। হসপিটাল থেকে তেমন বেশি একটা ভিডিও নিতে পারি নাই, কারণ কাজের জন্য আসি, কাজটা করে ধপাস করে চলে আসলাম। তো আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে বাসায়, তো ওই জন্য আবার এখন আবার রাতের খাবার বসায় দিলাম রান্না। এখানে রাতের খাবার ভাত বসায় দিলাম, দুপুরে যা রান্না করছি তাই আমরা খাইছি। এখন এখানে আবার ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, ডিম বোনা করব। আর এই যে আচ্ছা এই যে ডাল ভিজায় নিচ্ছি, কিছু মুসুরির ডাল ভিজায় নিচ্ছি, এগুলা বোনা করবো, একটা আলু দিয়ে বোনা করব, ডিম বোনা করবো, এগুলো দিয়ে রাতে আমাদের খাবার হয়ে যাবে। রাতের বেলা এগুলোই আমরা খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমার Jannatssopnovlogsের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।